গাজীপুরের কালিয়াকৈর উপজেলার মৌচাক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরকার নিষিদ্ধ প্রাইভেট পড়ানোকে কেন্দ্র করে শিক্ষকদের মধ্যে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে চরম ক্ষোভ সৃষ্টি হয়েছে। channel h এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
সরকারি নির্দেশনা অনুযায়ী কোনো শিক্ষককে প্রাইভেট বা কোচিং পড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ করা হলেও মৌচাক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কয়েকজন শিক্ষক এই নিয়ম মানছেন না বলে অভিযোগ উঠেছে। এর মধ্যে সহকারী শিক্ষক এনায়েতুল্লাহর বিরুদ্ধে রয়েছে একাধিক গুরুতর অভিযোগ। স্থানীয় সূত্রে জানা যায়, এনায়েতুল্লাহ বিদ্যালয়ের পাশে তার স্ত্রীর নামে প্রতিষ্ঠিত সূচনা পাবলিক স্কুল নামের একটি কেজি স্কুল পরিচালনা করছেন। অভিযোগ রয়েছে, শিক্ষার্থীরা তার কাছে প্রাইভেট না পড়লে মূল বিদ্যালয় থেকে বহিষ্কারের হুমকি পান। শুধু তাই নয়, কোমলমতি শিক্ষার্থীদের সঙ্গে কুরুচিপূর্ণ আচরণের অভিযোগও করেছেন অনেক অভিভাবক। শিক্ষার্থীরা জানিয়েছে, স্যারের কাছে না পড়লে নানা রকম ভয় দেখানো হয়। শিক্ষকদের একাংশ জানান, এনায়েতুল্লাহর এমন কর্মকাণ্ডের কারণে বিদ্যালয়ের শিক্ষার পরিবেশ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। একজন শিক্ষক বলেন, এতে প্রতিষ্ঠানের সুনাম ধ্বংস হচ্ছে।
তার যার সাথে করছে সে তার আত্মীয়। স্যারের সাথে একটা সবাই ইয়ে হয়েছিল, উনি নাকি ক্লাসে বাচ্চাদেরকে দাঁড়া করাইছে, কে কে সাকিনা ম্যাডামের কাছে পড়িস দাঁড়া। তখন ও বাচ্চারা দাঁড়াইছে, দাঁড়াইছে পরে বলছে বাচ্চাদেরকে যে তোরা যে সাকিনার কাছে পড়স, অঙ্কে পরীক্ষার মধ্যে কিন্তু তোরা সাকিনা কি অঙ্ক পারে, তার কাছে তোরা পড়স, ওকে অঙ্ক পারে, ওর কাছে কেন অঙ্ক করতে যাস, তোরা চারটারে স্কুল থেকে টিসি দিয়ে বাইর করে দিবি, এগুলা বলছে। তারপর ক্লাসে এসে প্রায় স্যারে বলে যে সাকিনা ম্যাডাম একটা ফকিরনি ভিক্ষা করতে বাইরে, ও তো মেডিকেল লিভ নেয়, ওর জামাই অসুস্থ না, ও বাইরে যারা যায় যায় ভিক্ষা করে, ও কি অঙ্ক পারে, ও কি মাস্টার, ওর কাছে পড়স, ও তো কোনো মাস্টারই না। এইসব কথা বাচ্চাদেরকে ক্লাসে উনি বলে। আমার কোনো কোচিং সেন্টার নাই ভাই, আমার বাসায় চারটা বাচ্চা যাইতো, কিন্তু আমি আর মানে খুবই গরিব না, ইয়া দুই তিনটা বাচ্চা যাইতো, আমার হাজবেন্ড অসুস্থ, আমি এখন আর পড়াই না, ঠিক আছে। আর না না ড্রেস পরে যাওয়ার জন্য ওদের ওদিন গানের ক্লাস ছিল, হয়তো ওরা হয়তো ড্রেস পরে গেছে, তাও আমি বলতে পারি না। কোচিং সেন্টার আমার নাই, আমার বাসায় দুই কয়টা বাচ্চা যাইতো, কিন্তু আমি পড়াই না এখন, এক নম্বর কথা। আর দুই নম্বর কথা হচ্ছে ভাইয়া যে একটা বাচ্চাও যদি আমার কাছে ফাইভের পড়তো, তো এনায়েত স্যার একদিন বলতেছে আমি নাকি আমার বাবারে তার বাসায় পাঠাইছি প্রাইভেট দেওয়ার জন্য। তারপরে একদিন আমার বাবা আসছে এখানে, এসে বলছে উনাকে তো আমি চিনিও না, উনার বাসাও আমি চিনি না, উনি এটা কিভাবে বলে যে আমার প্রাইভেট চাওয়ার জন্য আমার বাবারে আমি উনার বাসায় পাঠাই। মানে বিভিন্ন ভাবে ওই স্যারে আমাকে এই হয়রানিমূলক কথাবার্তা বলে। না, স্যারের সাথে আমার কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব নাই।
না, স্যারের সাথে আমি এখানে আসছি 20 সালে এবং তখন আমার হাজবেন্ড সুস্থ ছিল। এই এক বছর ধরে আমার হাজবেন্ডের দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, তাকে নিয়ে খুব দৌড়াদৌড়ি মেডিকেল লিভ নিয়ে আসি। মানে তারে ডাক্তার বলছে যে আর 3 মাস সম্ভাবনা আছে। আমি এই অবস্থা থাকার অবস্থায় এইগুলো যদি ক্লাসে বাচ্চাদেরকে বলে ভাইয়া, তখন মনে কত কষ্ট লাগে যে একটা টিচার, উনিও একজন টিচার, আমি ওনাকে অনেক সম্মান করি, কিন্তু উনি কেন বলবে যে এই ম্যাডাম কোন অঙ্কের টিচার, এই ম্যাডাম কোন টিচার, ফকির নি ভিক্ষা করে বেড়ায়, তোরা জানোস না তো ভিক্ষা করে বেড়ায়, তোর সাকিনের পাশা ছাড়স, এইসব কথা বলে ভাই।
ম্যাম তো এখন আর আমাদের পড়ায় না। পরে হেড ম্যাম আমাদের অফিস রুমে ডাইকা নিয়ে বলে, তোরা কি সাকিনা ম্যামের কাছে পড়স? আমরা কইছি না ম্যাম, আমরা পড়ি না, আমরা বাদ দিয়া দিছি। তবুও বলে বল, বল না বললে কিন্তু টিসি দিয়ে স্কুল থেকে বাই করে দেব। পরে আমরা ভয়ে বলছি।
বলতে বলছে এনায়েত ছাড়ে রাইতে বেলা কল দেওয়া বলছে শুক্রবার দিন বলতে, আবার আমাদের বাসায় যাওয়া বলছে শুক্রবার দিন বলতে। আমাদের তো কথা বাই করে আনে বসাইছিল।
আমি অবহিত হয়েছি কয়েকদিন আগে একটা অনলাইন পত্রিকায় একটা নিউজ হয়েছিল। তো সেখান থেকে আমাদের ইউএনও মহোদয় প্রথমে একটি বিষয়টি অবহিত হয় এবং উনি আমাকে বিষয়টি জানান। তো আমি সেই ভিডিওটি দেখি, দেখার পরে প্রাথমিকভাবে যেটা আমার কাছে মনে হয়েছে যে বিষয়টা আসলে যদি এটা হয়ে থাকে, এটা সত্যতা জানার জন্য ইতিমধ্যে আমরা একটা তদন্ত কমিটি গঠন করেছি এবং সেই তদন্ত কমিটিটা ফিজিক্যালি তারা স্টাডি করে সব তদন্ত করছে। তো আমার বিশ্বাস যে তদন্ত প্রতিবেদনটা পাওয়ার পরে আমরা এই বিষয়টি আমরা জানতে পারবো যে আসলে যে আপনারা যে বক্তব্যগুলো দিয়েছেন যে প্রাইভেটকে ঘিরে যে তাদের মধ্যে একটা সংঘর্ষ, এটি আসলে আমি আসার পরে আমি এখানে যোগদান করেছি গত প্রায় এক বছর হয়ে গেল। আমি যোগদান করার পরে আমি তাদেরকে নিয়ে এই বিষয়গুলোর কথা বলেছিলাম। হ্যাঁ, আমি এটা শুনেছিলাম, পূর্ব থেকে এই ঘটনাগুলো শুনেছিলাম। তো এরপরে আমি কিন্তু তাদেরকে এই বিষয়গুলো অবহিত করেছি এবং বলেছি যে প্রাইভেট আসলে এই কাজগুলো একজন শিক্ষকের পেশার সাথে এগুলো যায় না। হ্যাঁ, এবং আমি বলেছি যে তারপরেও যদি আপনার কোনো গার্ডিয়ান যদি আপনাকে অনুরোধ করে যে তার সন্তানকে পড়ানোর জন্য, সেক্ষেত্রে আপনি এটা গ্রহণ করতে পারেন, কিন্তু আদারওয়াইজ আপনি কেন, আপনি তো আপনার পড়ানোর কথা ক্লাসরুমে, আপনি কেন প্রাইভেট পড়াবেন, ঠিক আছে? তো যাই হোক, পরবর্তীতে আমার সময় এটা আমি আর পরবর্তীতে তাদের এই বিষয়গুলো আমি জানতে পারিনি যে তাদের মধ্যে এরকম দ্বন্দ্ব চলছে। কিন্তু অতি সম্প্রতি একটা অনলাইন পত্রিকায় যখন এটা এরকম একটা নিউজ হলো, এরপরে আমি তাদেরকে এই বিষয়গুলো আমি বসেছি এবং কথা বলেছি এবং আমি আমার সহকর্মীদেরকে 3 সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছি। তারা সরজমিনে দেখছে এবং তদন্ত প্রতিবেদন পাওয়ার পরে আমি বুঝতে পারবো। এবং যদি এটি সত্যি ঘটনাগুলো হয়ে থাকে যে যার কথা আপনি বলছেন যে শিক্ষক অশ্লীল ভাষায় কথা বলে, এটি শিক্ষকের পেশার সাথে এটি যায় না। হ্যাঁ, শিক্ষক মানেই হচ্ছে তিনি মানবতার ফেরিওয়ালা, তিনি মানুষকে আদর্শ শিক্ষা দেন, নীতিনৈতিকতা শিক্ষা দেন। তো কাজে একজন শিক্ষকের মুখে এরকম অশ্লীল ভাষা এটি কখনোই কাম্য নয়। যদি এটি হয়ে থাকে তাহলে আইন অনুযায়ী আমরা পরবর্তী ব্যবস্থা নেব। না, এটি কোনোভাবেই সম্ভব নয়। তবে আমি আপনাদের মধ্যে শুনেছি এটা যে স্কুলটি তার স্ত্রীর নামে সম্ভবত। হ্যাঁ, এটা তো স্কুল যদি তার স্ত্রীর নামে হয়, আসলে আইনগতভাবে তো তাকে আমরা ধরতে পারি না, যেহেতু সে ওই স্কুলের সঙ্গে কোনোভাবে সম্পৃক্ত নয়।
এখন যেটা আপনারা যেটা বলছেন যে এরকম সে প্ররোচিত করে, এটি আমরাও শুনেছি। তো আমরা এই বিষয়গুলি সব বিষয় তদন্তে আসবে, তো তারা দেখছে এবং তারা খুব ইনক্লুসিভলি বিষয়টাকে দেখছে। হ্যাঁ, তো দেখার পরে তাদের দেখি আমরা কি আসে, এরপর আমরা অবশ্যই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা এই বিষয়গুলো অবহিত করব এবং আমাদের যে লোকাল যে অভিভাবক আছেন আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, তাকেও আমরা বিষয়টি অবহিত করব। হ্যাঁ, যেহেতু স্যারের কাছে বিষয়টি অভিযোগ আকারে এসেছে এবং স্যার এটা বিষয়টি জানেন, তো আমরা এই বিষয় নিয়ে আমরা কাজ করছি।
ঘটনার সত্যতা যাচাইয়ে উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল মতিনের নেতৃত্বে ৩ সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তিনি বলেন, অভিযোগ প্রমাণিত হলে আইনগত ও বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। উল্লেখ্য, অভিযোগ রয়েছে এর আগে এনায়েতুল্লাহর খারাপ আচরণের কারণে দুবার তাকে বিদ্যালয় থেকে বদলি করা হলেও অজ্ঞাত কারণে প্রতিবারই তার বদলির আদেশ প্রত্যাহার করা হয়। অভিভাবকরা দ্রুত এই শিক্ষকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকরা একযোগে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে নিরপেক্ষ তদন্ত শেষে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন, যাতে বিদ্যালয়ের শিক্ষার পরিবেশ রক্ষা পায় এবং প্রতিষ্ঠানের মর্যাদা অক্ষুণ্ণ থাকে।